2022 সালের ফেব্রুয়ারি মাস। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা দিলেন, ইউক্রেনে শুরু হচ্ছে বিশেষ সামরিক অভিযান। তখন প্রায় সবাই ভাবছিল এই যুদ্ধ কয়েক সপ্তাহের মধ্যেই শেষ হয়ে যাবে। বিশ্বের বিশ্লেষকরা আত্মবিশ্বাসের সঙ্গে বলেছিলেন, ইউক্রেন ভেঙে পড়বে, সরকার পালাবে আর কিয়েভে উড়বে রাশিয়ার পতাকা। কিন্তু 3 বছরেরও বেশি কেটে গেছে, আর আজ সেই ভবিষ্যৎবাণীগুলো হাস্যকর মনে হয়। কারণ ইউক্রেন শুধু টিকে নেই, বরং ধীরে ধীরে ফিরিয়ে নিচ্ছে নিজের হারানো ভূমি, আর রাশিয়া হারাচ্ছে শক্তি, অর্থনীতি আর সৈন্য সব কিছু। এটাই আধুনিক বিশ্বের সবচেয়ে বড়, সবচেয়ে অদ্ভুত যুদ্ধের গল্প, রাশিয়া ভার্সেস ইউক্রেন। 2022 সালের 24 ফেব্রুয়ারি রাশিয়া শুরু করে ইউক্রেনের ওপর পূর্ণাঙ্গ আক্রমণ। পুতিন বলেছিলেন, এটা যুদ্ধ নয়, এটা বিশেষ সামরিক অভিযান। তার হিসাব ছিল সহজ, 2 সপ্তাহের মধ্যে ইউক্রেন দখল, সরকার পতন আর এক নতুন রাশিয়ান সাম্রাজ্যের সূচনা। কিন্তু শুরু থেকেই সব হিসাব ভেস্তে গেল, কারণ ইউক্রেনের জনগণ পালায়নি, তারা দাঁড়িয়ে গেছে রাশিয়ার ট্যাঙ্কের সামনে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি, যিনি আগে ছিলেন একজন অভিনেতা, এখন তিনি এক প্রতিরোধের প্রতীক। যুদ্ধের প্রথম রাতেই তার ঐতিহাসিক ঘোষণা, আমি পালাচ্ছি না, আমি এখানেই থাকব, আমি আমার দেশ ছাড়ছি না। এই কথাগুলো যেন আগুন ছড়িয়ে দিল সারা ইউক্রেনে। বৃদ্ধ থেকে যুবক সবাই অস্ত্র হাতে তুলে নিল। রাস্তা ভরে গেল দেশপ্রেমে। প্রতিটি শহর রূপ নিল এক একটা দুর্গে। রাশিয়া ভেবেছিল ইউক্রেন ভেঙে পড়বে, কিন্তু তারা পেল এক জাতি যারা হার মানতে জানে না। রাশিয়া প্রথমেই চেয়েছিল কিয়েভ দখল করতে, কিন্তু ব্যর্থ হল। তারপর লক্ষ্য বদল করে পূর্ব ইউক্রেনের দোনেৎস্ক ও লুহান্স্ক অঞ্চল। কিন্তু 2025 সালে এসে বাস্তবতা একেবারে উল্টো। রাশিয়া হারিয়েছে 23,000টিরও বেশি সামরিক যান আর ইউক্রেন প্রায় 10,000টি। অর্থাৎ রাশিয়ার ক্ষতি 3 গুণ বেশি। আর তাদের বেশিরভাগ অস্ত্র সোভিয়েত যুগের পুরনো, যেগুলো আর তৈরি করাও সম্ভব নয়। আজ রাশিয়া এমন ট্যাঙ্ক ব্যবহার করছে T-62, এমনকি T-34, যেগুলো সর্বশেষ লড়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে। যেখানে রাশিয়া হারাচ্ছে যন্ত্রপাতি, সেখানে ইউক্রেন বদলে দিয়েছে যুদ্ধের মুখ। তারা বানাচ্ছে হাজার হাজার এফপিভি ড্রোন, যেগুলোর দাম কয়েকশো ডলার, কিন্তু উড়িয়ে দিচ্ছে কোটি টাকার ট্যাঙ্ক।
2022 সালে ইউক্রেনের প্রতিরক্ষা শিল্পের মূল্য ছিল $1 বিলিয়ন। 2025 সালে তা বেড়ে দাঁড়িয়েছে 35 বিলিয়ন। এখন ইউক্রেন নিজেই তৈরি করছে নিজস্ব অস্ত্রের এক তৃতীয়াংশ, আর ড্রোন ক্ষেত্রে প্রায় পুরোপুরি স্বনির্ভর। তাদের ডেল্টা সিস্টেম যুদ্ধক্ষেত্রে তথ্য মুহূর্তেই ভাগ করে দেয় সৈনিকদের মধ্যে। রাশিয়ার সৈনিকরা বলছে, আমরা লড়ছি মানুষের সঙ্গে নয়, যন্ত্রের সঙ্গে।
2025 সালের মাঝামাঝি ইউক্রেন চালায় এক ঐতিহাসিক অভিযান, Operation Spiderweb. ইউক্রেনের ড্রোন উড়ে যায় রাশিয়ার ভেতরে 2700 মাইল দূর, ধ্বংস করে কৌশলগত বিমান ঘাঁটি। ফলাফল, রাশিয়ার এক তৃতীয়াংশ বোমারু বিমান ধ্বংস বা অকেজো। বিশ্বের সামরিক বিশ্লেষকরা বললেন, ইউক্রেন শুধু যুদ্ধ করছে না, তারা যুদ্ধের ইতিহাসই নতুন করে লিখছে।
যুদ্ধ মানেই টাকা। রাশিয়ার যুদ্ধযন্ত্র চালিত হয়েছিল তেল আর গ্যাসে, কিন্তু ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার 17% তেল রিফাইনারি ধ্বংস হয়েছে। ফলে এক বছরে আয় কমে গেছে 35%। ইউরোপ এখন তেল কিনছে না, চীন ভারত নিচ্ছে কম দামে। রাশিয়ার তেলের দাম পড়ে গেছে $70 থেকে $50-এ। পুরনো শ্যাডো ফ্লিট ব্যবহার করে ভুয়া নামের জাহাজে তেল বেচছে তারা, যার ফলে পরিবহন ব্যয় বেড়েছে 3 গুণ। আজ রাশিয়ার অর্থনীতি টিকে আছে শুধু যুদ্ধের জোরে, কিন্তু সেই যুদ্ধই এখন তাকে ধ্বংস করছে। ইউক্রেন জানে, বড় আক্রমণ নয়, ধৈর্যই তাদের অস্ত্র। তারা ধীরে ধীরে রাশিয়ার শক্তি নিঃশেষ করছে, একটা করে তেলঘাঁটি, একটা করে গোলাবারুদ গোদাম, একটা করে বিমান ঘাঁটি ধ্বংস করে। প্রতিটি ক্ষতি রাশিয়ার জন্য মারাত্মক। একটা তেলঘাঁটি উড়িয়ে দিলে পুরো ফ্রন্ট লাইনে জ্বালানি সংকট। একটা গোলাবারুদ কারখানা ধ্বংস মানে সৈন্যদের হাতে বন্দুক আছে, কিন্তু গুলি নেই। এভাবেই প্রতিদিন রাশিয়া দুর্বল হচ্ছে ভিতর থেকে। রাশিয়া যুদ্ধ শুরু করেছিল এক বিশাল বাহিনী নিয়ে। আজ সেই বাহিনীর অর্ধেকই আর নেই। 3 বছরে প্রাণ হারিয়েছে 10 লক্ষেরও বেশি সৈন্য। প্রতিদিন গড়ে প্রায় 1300 জন মারা যাচ্ছে। অনেকে বন্দী, অনেকে নিখোঁজ। এখন নতুন সৈন্য জোগাড় করাও কঠিন। 60% নিয়োগ ব্যর্থ। এমনকি উত্তর কোরিয়া থেকেও সৈন্য আনার চেষ্টা চলছে। ইঞ্জিনিয়ার ও শ্রমিক সংকটে দেশের শিল্প ভেঙে পড়ছে। রাশিয়া এখন হারাচ্ছে শুধু ভূখণ্ড নয়, নিজের ভবিষ্যতও। 3 বছর পেরিয়ে গেছে, রাশিয়া আর ইউক্রেন কেউই জয়ী নয়। শুধু হেরে যাচ্ছে মানুষ, হেরে যাচ্ছে মানবতা। বিশ্লেষকরা হিসাব করেছেন, এই গতিতে যদি যুদ্ধ চলে, তাহলে রাশিয়ার পুরো ইউক্রেন দখল করতে লাগবে 2 শতাব্দীরও বেশি সময়, প্রায় 334 বছর। আর এর জন্য প্রয়োজন হবে 10 কোটি সৈন্যের মৃত্যু, অর্থাৎ রাশিয়ার বর্তমান জনসংখ্যার প্রায় 70%।
ভেবে দেখুন, একটি যুদ্ধ যা জিততে গেলে পুরো এক জাতিকেই বিলীন হয়ে যেতে হবে। আজ ইউক্রেন উঠে দাঁড়াচ্ছে ধ্বংসস্তূপ থেকে, নতুন শহর গড়ছে, নতুন কারখানা, নতুন আশা। তাদের মানুষ বলছে, আমরা হারিনি, আমরা লড়ে যাচ্ছি। এটা শুধু একটি দেশের যুদ্ধ নয়, এটা স্বাধীনতার, অস্তিত্বের, ভবিষ্যতের যুদ্ধ। রাশিয়া চেয়েছিল ইউক্রেনকে মুছে ফেলতে, কিন্তু ইতিহাস হয়তো উল্টো লিখছে গল্প, যেখানে ইউক্রেন পরিণত হচ্ছে নতুন শক্তির প্রতীকে আর রাশিয়া ডুবে যাচ্ছে নিজের তৈরি আগুনে। যুদ্ধ একদিন শেষ হবেই, কিন্তু এই গল্প মনে রাখবে পুরো পৃথিবী। একটি ছোট দেশ যে বিশাল সাম্রাজ্যের সামনে দাঁড়িয়েছিল আর সাহস করে বলেছিল, আমরা হার মানব না।